ALL YOU NEED চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আলোচনা করব, তোমরা অনেক ছাত্ররা class 10 বা 12-এ যারা পড়ো, তোমরা বলছিলে শিল্পের একটা কোশ্চেন কীভাবে অ্যাটেন্ড করলে আমি 5-এ 5 পাবো। তো আগের ভিডিওটা যদি দেখো, ওখানে আমি দেখিয়েছি কৃষি থেকে এবং শিল্প থেকে কিভাবে প্রশ্নতে ছবি অবশ্যই অ্যাটেন্ড করতে হয়। আজকে দেখাবো তোমাদের যে একটা শিল্প 5-এ 5 পেতে গেলে কিভাবে তুমি পয়েন্ট করবে। তুমি ধরো পরীক্ষাতে তোমার এলো যে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প। আমি প্যাটার্নটা লৌহ ইস্পাত শিল্প ধরেই এগোচ্ছি। ধরো লৌহ ইস্পাত শিল্প, তোমার পরীক্ষা প্রশ্ন এলো পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প। এটা পশ্চিম ভারতের কার্পাস বয়ন হতে পারে, যদিও পরীক্ষাতে চলে এসেছে। এটা পশ্চিম ভারতে পেট্রোরসায়ন হতে পারে। যে শিল্পই আসুক না কেন তুমি একটা প্যাটার্ন ফলো করবে। সেই প্যাটার্নটা এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার জন্য আমি এটাকে তিনটে পার্টে ভাগ করে দিলাম। যে কোনো শিল্পের জন্যই আমি কিন্তু তিনটে পয়েন্ট করতে পারি। এখন যেটা দেখাচ্ছি যদি ভালো করে দেখো, যে কোনো শিল্পের প্রশ্নে তুমি এটা অ্যাটেন্ড করতে পারবে। ফার্স্ট, যে কোনো শিল্পের জন্যই যেটা প্রয়োজন হয়, কিছু প্রাকৃতিক পরিবেশের প্রয়োজন হয়। তাহলে আমার প্রথম পয়েন্ট হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। আর একটা কি, অর্থনৈতিক পরিবেশ, এটারও প্রয়োজন আছে। তাহলে একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, একটা হচ্ছে অর্থনৈতিক পরিবেশ। আর যে পয়েন্টটা তোমরা অনেক সময় করো না, কিন্তু এটাও করা উচিত, এটা হচ্ছে রাজনৈতিক পরিবেশ। সব বইতে কিন্তু এই রাজনৈতিক পরিবেশ পয়েন্টটা কিন্তু থাকে না, কিন্তু তোমাকে একটা ইন্ডাস্ট্রি গড়ে তুলতে গেলে এই তিনটে পয়েন্ট লাগবেই। প্রাকৃতিক কারণ ছাড়াও হবে না, অর্থনৈতিক কারণ ছাড়াও হবে না, আর রাজনৈতিক কারণ ছাড়াও কিন্তু শিল্প গড়ে ওঠা সম্ভব নয়। এইবার আমরা দেখব যে প্রত্যেকটা পয়েন্টের আন্ডারে কি কি করা যায়। এই যে আমি প্রাকৃতিক কারণ লিখলাম এখানে। ফার্স্ট দেখো, যে কোনো শিল্পের জন্য কিন্তু কাঁচামালের প্রয়োজন হয়। তোমার অবশ্যই যে কোনো শিল্পের জন্য কাঁচামালের প্রয়োজন হবেই। নেক্সট কিসের প্রয়োজন হয়? জল। তার মানে নেক্সট পয়েন্ট করব জল। তৃতীয় পয়েন্ট যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে বিদ্যুৎ। তাহলে কাঁচামাল, জল, বিদ্যুৎ। আর কিছু কিছু শিল্পের ক্ষেত্রে কিন্তু ভূমি, সব শিল্পেই ভূমি দরকার হয়, কখনো কখনো ভূমি পয়েন্ট করা যায়, মানে মৃত্তিকা বা ভূমি এই জাতীয় একটা পয়েন্ট করাও যায়, না করলে হয়। তুমি এখানে আরেকটা পয়েন্ট 4 নম্বর পয়েন্ট রাখতে পারো যে ভূমি বা ভূপ্রকৃতি। আমি ভূমি বলতে এটা ভূপ্রকৃতিকে বোঝাচ্ছি, অর্থাৎ পাহাড়ি অঞ্চলে কিন্তু সহজে ইন্ডাস্ট্রি গড়ে ওঠে না, কিন্তু সমভূমি অঞ্চলে ইন্ডাস্ট্রি গড়ে ওঠে। তাহলে এখান থেকে তুমি কাঁচামাল, জল, আর হচ্ছে বিদ্যুৎ, আর হচ্ছে ভূমি। কাঁচামালের প্রয়োজন, এটা প্রয়োজন লিখতে পারো তুমি।
যাই হোক, অর্থনৈতিক পরিবেশের আন্ডারে তোমার কি কি প্রয়োজন হয়? অর্থনৈতিক পরিবেশের আন্ডারে তোমার অবশ্যই পয়েন্ট রাখতে হবে কি, শ্রমিক ছাড়া কোনো শিল্পই কিন্তু গড়ে তোলা সম্ভব নয়। তাই এখানে একটা পয়েন্ট হচ্ছে শ্রমিক। দ্বিতীয় হচ্ছে যে কোনো ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন হয়, অর্থাৎ টাকার প্রয়োজন হয়। তাহলে আমি এটা রাখছি মালিক, মালিক ও মূলধন। আর কি হতে পারে? চাহিদা ও বাজার। যে কোনো শিল্পে যদি চাহিদা না থাকে তাহলে সেই শিল্প তুমি গড়ে তুলতে পারবে না। চাহিদা ও বাজার। আর একটা কি দরকার হতে পারে? আর একটা হচ্ছে উন্নত পরিবহন ব্যবস্থা, অর্থাৎ এই শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামাল আনতে হবে, আবার শিল্প ইন্ডাস্ট্রিতে যেটা গড়ে উঠবে সেটা আবার মার্কেটে পৌঁছে দিতে হবে। তাহলে তার জন্য কিন্তু অবশ্যই ভালো যোগাযোগ ব্যবস্থা দরকার। তাহলে চাহিদা বাজার আগের পয়েন্ট হলো, এরপর হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, মানে হচ্ছে উন্নত পরিবহন ব্যবস্থা প্রয়োজন। আর রাজনৈতিক কারণের আন্ডারে তুমি দুটো ভাগ করতেও পারো, নাও করতে পারো। একটা থাকে সরকার পক্ষ, আর একটা থাকে সরকারের বিপরীতে থাকে। তবে রাজনৈতিক পরিবেশটা আলাদা করে বিকৃত করবার দরকার নেই, কারণ অনেকে এটা অপছন্দ করতে পারে। তাই শুধু রাজনৈতিক কারণ একটা পয়েন্ট হবে, ওর আন্ডারে শুধু একটু লিখতে হবে, আমি শেষের দিকে ওটা বলে দিচ্ছি। এইবার আমি তোমাকে বলেছি যে আমি লৌহ ইস্পাত শিল্প নিয়ে এগোবো, মানে অর্থাৎ আমি প্রশ্নতে লিখতে চাই লৌহ ইস্পাত শিল্প, বা তুমি পেট্রোরসায়ন শিল্প যাই লেখো না কেন, এই প্যাটার্নটা কিন্তু তোমাকে ফলো করতে হবে। আমি আরেকবার বলে দিচ্ছি, যে কোনো শিল্প গড়ে তোলবার জন্য আমার প্রাকৃতিক পরিবেশ দরকার, অর্থনৈতিক পরিবেশ দরকার, রাজনৈতিক পরিবেশ দরকার। যে কোনো শিল্প গড়ে তোলবার জন্য প্রাকৃতিক পরিবেশের আন্ডারে অবশ্যই কাঁচামালের প্রয়োজন, জলের প্রয়োজন, বিদ্যুতের প্রয়োজন, ভূমি অর্থাৎ ভূপ্রকৃতির একটা ম্যাটার করে। অর্থনীতির মধ্যে শ্রমিক, মালিক, চাহিদা ও বাজার, যোগাযোগ ব্যবস্থা আরও লেখা যায়, তুমি চারটে লিখলেই হবে। আর কি রাজনৈতিক কারণ। আর অবশ্যই কিন্তু তোমার এই প্রাকৃতিক অর্থনৈতিক লেখার মাঝখানে একটা ছোট্ট একটা চারকোনা জায়গা রাখবে, ওখানে অবশ্যই কিন্তু ভারতের ম্যাপ থাকবে, অর্থাৎ যে প্রশ্ন আসবে সেই হিসেবে তোমাকে মার্কিং করতে হবে। যদি তোমাকে পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত আসে, তাহলে তোমাকে ওড়িশা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ রিলেটেড যে জায়গা, অর্থাৎ ছোটনাগপুর মালভূমি এলাকা, ওটা মার্কিং করতে হবে। যারা যারা এখন এই মার্কিংয়ের ব্যাপারটা বোঝো না, এই ভিডিওটার আগে যে ভিডিওটা পোস্ট করা আছে ওটা দেখো, ওখানে আমি ভারতের ম্যাপে দেখিয়েছি কোথায় কি মার্কিং করতে হবে। এইবার আমি লৌহ ইস্পাত শিল্প কিভাবে লিখবে এই পয়েন্টগুলো ধরে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো, তাহলে আমার ফার্স্ট যে পয়েন্টটা থাকবে, প্রথম পয়েন্ট কিন্তু আমার প্রাকৃতিক কারণ ছিল। তাহলে আমি এ দিয়ে এখানে লিখছি প্রাকৃতিক কারণ।
তাহলে এই প্রাকৃতিক কারণ হচ্ছে আমার মেন পয়েন্ট। আবার অনেক সময় কি থাকে, ডাইরেক্ট কিন্তু শিল্পে আমি দেখেছি লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার প্রাকৃতিক কারণ লেখো, এটাই 5 নম্বর থাকে। তাই আমাকে এই প্রাকৃতিক কারণটাও সুন্দর ডিটেলসে শিখতে হবে। তাহলে চলো পয়েন্টগুলো দেখো এক এক করে। তাহলে আমি ফার্স্ট পয়েন্ট করেছিলাম কিন্তু কাঁচামাল। এবার এই কাঁচামাল না লিখে অনেকে কিন্তু এটাও লেখে প্রয়োজনীয় খনিজ পদার্থ। লৌহ ইস্পাত শিল্পে কিন্তু কাঁচামাল প্রধানত প্রয়োজনীয় খনিজ পদার্থই লাগে। অর্থাৎ এই কি কাঁচামালের মধ্যে কি কি ধরনের কাঁচামাল লাগে? লৌহ ইস্পাতের জন্য প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে আকরিক লোহা। প্রথমে দরকার হচ্ছে লোহা, মানে মাটির তলা থেকে যে অপরিশোধিত লোহা পাওয়া যায় সেগুলো প্রয়োজন। এই লোহা কোথায় পাওয়া যাবে? ওড়িশা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ। আর এরপরে কি দরকার? কয়লা। আর নাহলে লোহা কিন্তু গলানো সম্ভব না। তাহলে যেমন লোহা দরকার তেমনি কয়লা দরকার। আর কি দরকার? ডলোমাইট, ডলোমাইটের দরকার। আর কি দরকার আছে? আর দরকার হচ্ছে ম্যাঙ্গানিজ। আর কি দরকার আছে? আর দরকার হচ্ছে চুনা পাথর। তাহলে এই কাঁচামালগুলো কিন্তু লৌহ ইস্পাত শিল্পের প্রধান খনিজ কাঁচামাল। তাহলে আমি কি কি পয়েন্ট করলাম? লোহা, কি কি পয়েন্ট করলাম? কয়লা, আর কি ডলোমাইট, আর কি ম্যাঙ্গানিজ, আর কি চুনাপাথর। এইবার এই কাঁচামালগুলো কোথায় পাওয়া যায়? দেখো, প্রথমে যদি আমি লোহার কথাতে আসি, লোহা তোমরা হয়তো জানো যে ওড়িশা খুব ভালো লোহা পাওয়া যায়। ওড়িশার তালচের বলে একটা জায়গা আছে, ওখানে কিন্তু খুব ভালো লোহা পাওয়া যায়। কয়লা, কয়লা অবশ্যই ঝাড়খণ্ডে পাওয়া যায়, পশ্চিমবঙ্গে পাওয়া যায়। আমি একটা একটা করে লিখছি এখানে। ঝাড়খণ্ডে পাওয়া যায়, ডলোমাইটও ঝাড়খণ্ডে পাওয়া যায়, ছত্তিশগড়ে পাওয়া যায়। আমি এখানে ছত্তিশগড় লিখছি। আর কি ম্যাঙ্গানিজ, এটাও পাওয়া যায়, ম্যাঙ্গানিজটাও ছত্তিশগড়ে পাওয়া যায়। আর কি চুনাপাথর, চুনাপাথর ছত্তিশগড়েও পাওয়া যায়, ঝাড়খণ্ডে পাওয়া যায়, উড়িষ্যাতেও সামান্য পরিমাণে পাওয়া যায়। অর্থাৎ এই লৌহ ইস্পাত শিল্পের প্রধান যে খনিজ পদার্থগুলো, তাহলে উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড় আর দুর্গাপুরেও পাওয়া যায়। অর্থাৎ আমি যে কয়লাটা লিখেছি এটা কিন্তু পশ্চিমবঙ্গের দুর্গাপুরেও কিন্তু পাওয়া যায়।
বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমার লৌহ ইস্পাত শিল্পের কাঁচামাল। একই রকমভাবে আমার যদি পেট্রোরসায়ন শিল্প আসে তাহলে আমি প্রথম পয়েন্ট কাঁচামাল করব। যেহেতু তখন পশ্চিম ভারত হবে, তখন পশ্চিম ভারতে আমি মুম্বাই জায়গাটা মার্কিং করব। শুধু এইটুকু পাল্টে যাবে, আর নাহলে পয়েন্ট কিন্তু একই থাকবে। তাহলে এটা আমার কিন্তু শুধু কাঁচামাল হলো। দ্বিতীয় আমার যে কাঁচামালটা দরকার সেটা হচ্ছে কি দরকার? জল। যে কোনো বড় ইন্ডাস্ট্রি গড়ে তুলতে গেলে জল ছাড়া কিন্তু কোনো ইন্ডাস্ট্রি গড়ে তোলা সম্ভব না। তাহলে জল কোথা থেকে পাওয়া যাবে? দেখো জলও কিন্তু প্রধান যে জলের চাহিদা মেটায় সেটা হচ্ছে দামোদর। আর কি কিছু কিছু জায়গাতে মহানদী আছে, মহানদী কোথাও কোথাও চাহিদা মেটায়, কোথাও কোথাও সুবর্ণরেখা চাহিদা মেটায়। তাহলে এইসব নদীগুলো কিন্তু যে পরিমাণ জলের প্রয়োজন সেই চাহিদাগুলো মেটায়। আর আরেকটা কি দরকার? বিদ্যুৎ। বিদ্যুৎ ছাড়া অর্থাৎ এই পাওয়ার শক্তি ছাড়া কখনো কিন্তু শিল্প গড়ে তোলা সম্ভব নয়। তাহলে বিদ্যুৎ কোথায় পাওয়া যায়? এই যে আমি দামোদর লিখলাম, এই দামোদরে তো অবশ্যই দামোদর এলাকাতে কিন্তু এই ডিবিসি থেকে, ডিভিসি এখান থেকে প্রচুর পরিমাণে জলবিদ্যুৎ পাওয়া যায়। তাছাড়া দুর্গাপুরে তাপবিদ্যুৎ কারখানা আছে, আরও কিছু কিছু জায়গায় পারমাণবিক বিদ্যুৎ কারখানা আছে, থেকে বিদ্যুৎ সাপ্লাই হয়ে এই অঞ্চলটাতে কিন্তু আমার লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছে। তাহলে প্রধান মেন তিনটে কারণ কি কি বললাম? একটা হচ্ছে কাঁচামাল, একটা হচ্ছে জল, একটা হচ্ছে বিদ্যুৎ। যদি তোমার 5 নম্বরে শুধু প্রাকৃতিক কারণ চায় তখন কিন্তু এই প্রত্যেকটা পয়েন্ট কিন্তু ডিটেলসে দিতে হবে। আমি তো ছোট অল্প সময়ের ক্লাসের মধ্যে তোমাকে বললাম, এটা যখন তুমি বাড়িয়ে বাড়িয়ে লিখবে তখন এটা কিন্তু অনেক বড় হবে। ধরো তোমার লোহা এলো, প্রথম পয়েন্ট লোহা করলে, এবার তুমি লিখলে উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এই প্রভৃতি অঞ্চল থেকে যে কাঁচা বা খনিজ লোহা পাওয়া যায় সেই লোহা সংগ্রহ করে এখানে এই শিল্প গড়ে উঠেছে। পরের পয়েন্ট করলে কয়লা, এখানে তুমি কি লিখলে? ঝাড়খণ্ডের ঝরিয়া, দুর্গাপুর, বার্নপুর এই প্রভৃতি এলাকা থেকে প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যায়, যা এখানকার শিল্প গড়ে তোলার জন্য চাহিদা মেটাচ্ছে। ডলোমাইট, ম্যাঙ্গানিজ, চুনাপাথর একই রকমভাবে পয়েন্ট হবে। জলের ক্ষেত্রেও তাই, যে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে দামোদর নদী, সুবর্ণরেখা নদী, বরাকর নদী প্রভৃতি নদীর জল থেকে এই অঞ্চলে ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠেছে। বিদ্যুৎ, ডিবিসি, তারপরে এনটিপিসি, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ পাওয়া যায়, যে বিদ্যুৎ কিন্তু এই শিল্প গড়ে ওঠার জন্য যথেষ্ট চাহিদা মেটাচ্ছে। তাহলে এটা গেল আমার পুরোপুরি কিন্তু অর্থনৈতিক কারণ। এইবার আমি যাব, সরি, আগেরটা প্রাকৃতিক কারণ গেল, এইবার আমি অর্থনৈতিক কারণগুলো লিখছি। দেখো অর্থনৈতিক কারণ। দেখো এই অর্থনৈতিক কারণের আন্ডারে তুমি কি কি পয়েন্ট করবে, এখানেও কমন, তুমি পেট্রোরসায়ন আসুক, কার্পাস আসুক, লৌহ ইস্পাত আসুক, যাই আসুক না কেন তুমি কারণটা একই দেখাবে, মানে পয়েন্টগুলো একই করবে, যে অঞ্চল হিসেবে লিখবে সেই অঞ্চলগুলো তুমি একটু দেখাবে। দেখো তাহলে আমি প্রথমে দিলাম শ্রমিক। এই শ্রমিক জানবে দু ধরনের শ্রমিক দরকার হয়, যদিও দক্ষ শ্রমিককে আমরা কিন্তু এখন আর দক্ষ শ্রমিক বলি না, আমরা সরি শ্রমিক বলি না, আমরা সেটাকে বলি মানব সম্পদ, এখন এটা বলি। তাহলে এই অর্থনৈতিক পরিবেশে লৌহ ইস্পাত শিল্প গড়ে তোলার জন্য দু ধরনের শ্রমিক দরকার। এক ধরনের শ্রমিক হচ্ছে যারা গায়ে খাটে, গায়ের পরিশ্রম করে, আর এক ধরনের শ্রমিক হচ্ছে উন্নত শ্রমিক। তো আমি দুটো লিখতে পারি, দক্ষ শ্রমিক, অদক্ষ শ্রমিক। তাহলে এই দুই শ্রেণীর শ্রমিকের উপর নির্ভর করে যে ওই ইন্ডাস্ট্রিটা কতটা ডেভেলপ করবে। এরপরে শ্রমিকের পরে কি দরকার? মালিক ও মূলধন। মালিক ও মূলধন, অর্থাৎ যে কোনো বড় ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য প্রচুর পরিমাণে টাকার দরকার হয়। লৌহ ইস্পাত বলো, পেট্রোরসায়ন বলো, খনিজ বা যে কোনো শিল্প, কার্পাস বয়ন বলো, একটা ইন্ডাস্ট্রি মানে কি অনেকটা জমি কিনতে হবে, সেখানে কারখানা গড়ে তুলতে হবে, অনেক টাকা ইনভেস্ট করতে হবে, হাজার হাজার কোটি কোটি টাকার গল্প, মানে 1-2 কোটি না, হাজার হাজার কোটি টাকা খরচা করার পরে তারপর একটা ইন্ডাস্ট্রি গড়ে ওঠে। তাহলে হাজার হাজার কোটি টাকা কারা খরচা করতে পারবে? নিশ্চয়ই অনেক বড় বিজনেসম্যান যারা, যাদের কাছে অনেক টাকার পাওয়ার আছে তারা। তাহলে এখানে কিন্তু মালিক এবং মূলধনের কিন্তু প্রয়োজন। নেক্সট যেটা প্রয়োজন, এবার এই মালিক মূলধন কোথায় পাওয়া যাচ্ছে? পূর্ব ভারতের ক্ষেত্রে যদি আসি তাহলে কলকাতাতে অনেক বড় বড় ব্যবসায়ী আছে, তাহলে তারা গড়ে তুলতে পারে। বা অনেক সময় কি হয় ব্যবসার ক্ষেত্রে মুম্বাই বা দিল্লি থেকে অনেক বড় বড় যারা বিজনেসম্যান আছে তারাও কিন্তু এদিকে এসে ইন্ডাস্ট্রি খুললেও খুলতে পারে। শ্রমিক গেল, মালিক গেল, মূলধন গেল। এবার হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। দেখো যোগাযোগ ব্যবস্থা যত উন্নত হবে ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য তত সুবিধা বেশি। কারণ এই যোগাযোগ ব্যবস্থার মধ্যে দুর্গাপুরের কাছাকাছি দেখো আমাদের কলকাতাতে বিমানবন্দর আছে, তোমরা জানো। সেখানে জল বিমানবন্দর যদি বলো, মানে জলবাহী জাহাজ যেখানে চলে সেটাও কলকাতাতে আছে, আর যেটা আকাশপথে চলে উড়োজাহাজ সেটাও কলকাতাতে আছে। তাহলে কাছাকাছি দুটো বিমানবন্দর আছে। তার থেকে আরেকটা বড় ব্যাপার হচ্ছে যেখানে আরেকটা কি আছে, সড়ক পথ, NH 2, NH 6। তাহলে কি বললাম, যোগাযোগের মধ্যে আমার যে মেন মেন সড়ক পথগুলো আছে, অর্থাৎ NH 2, আর NH 6, এই যে মেন মেন দুটো রাস্তা, আরও রাস্তা আছে, আমি দুটো বললাম। তারপরে আরও সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে রেলপথ, যে যোগাযোগ ব্যবস্থা সবথেকে এখন বেশি লোকে নির্ভর করে, সেই রেলপথের কথা বলছি। পূর্ব ভারতের যে রেলপথ কলকাতা যা আছে, তাহলে এই রেলপথটা পুরো কলকাতা, ঝাড়খণ্ড, বিহার এইসব থেকে প্রচুর পরিমাণে ছড়িয়ে আছে, যার জন্য কিন্তু সহজেই যাতায়াত ব্যবস্থা উন্নত, মানে সড়কপথ উন্নত, রেলপথ উন্নত, আবার কাছাকাছি বিদেশ থেকে যদি কোনো যন্ত্রপাতি আনতে হয় তার জন্য বন্দরও কাছাকাছি আছে। তাহলে যোগাযোগ ব্যবস্থা উন্নত থাকার জন্য কিন্তু এখানে শিল্প গড়ে উঠেছে। তাহলে শ্রমিক একটা পয়েন্ট করলে, মালিক মূলধন পয়েন্ট করলে, যোগাযোগ ব্যবস্থা একটা পয়েন্ট করলে, আচ্ছা আর একটা পয়েন্ট করতে পারো চাহিদা ও বাজার। দেখো চাহিদার কথা যদি বলি, ঝাড়খণ্ড, বিহারের দিকে পাটনা শহর বলো, কলকাতা শহর বলো, বা উড়িষ্যার ভুবনেশ্বর শহর বলো, প্রত্যেকটা বড় বড় শহর আছে, প্রত্যেকটা শহর বা তার পার্শ্ববর্তী এলাকাতে এই সব জিনিসের প্রচুর চাহিদা থাকে, যার জন্যই কিন্তু এখানে ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠেছে। আর মধ্য ভারত হওয়ার পর, মানে পূর্ব আর মধ্য ভারত হওয়ার জন্য গোটা ভারতবর্ষে কিন্তু এখান থেকে এই কারখানা থেকে যে জিনিসগুলো তৈরি হয় সেগুলো কিন্তু নিয়ে যাওয়া সম্ভব, যেহেতু রাস্তা রেলপথ সব উন্নত। তাহলে চাহিদা ও বাজার, এখান থেকে চারটে পয়েন্ট করলেই কিন্তু তোমার হচ্ছে। তাহলে প্রথমে আমি কিছু প্রাকৃতিক কারণ দেখালাম, এখন কিছু অর্থনৈতিক কারণ দেখালাম, আর একটা কারণ যেটা আছে সেটা হচ্ছে কি কারণ, রাজনৈতিক কারণ। চলো আরেকটা নতুন পেজে চলো, রাজনৈতিক কারণ। দেখো এই রাজনৈতিক কারণটা, এটা দুটো পয়েন্ট করা যায়, একটা সরকারের দিক, একটা অপোজিট সাইড। কিন্তু তোমরা যদি বলো যে আমরা তর্ক বিতর্কের মধ্যে যেতে চাই না, আমরা নর্মালি পরীক্ষার খাতায় অ্যান্সার লিখতে চাই, তাহলে এই রাজনৈতিক কারণটা কি লিখবে? দেখো এই রাজনৈতিক কারণটা লিখবে যে যেখানে ইন্ডাস্ট্রি গড়ে উঠবে সেখানে রাজনৈতিক অবস্থা কিন্তু সুস্থির থাকতে হবে। যদি সুস্থির অবস্থা না থাকে তাহলে সেখানে কিন্তু কখনোই কারখানা গড়ে তোলা সম্ভব নয়। অর্থাৎ ধরো তুমি এমন একটা জায়গা কারখানা গড়ে তুলতে চাচ্ছ, তুমি কারখানা গড়ে তুলতে চাচ্ছ, সরকার হয়তো গড়ে তুলতে দিচ্ছে না, বা এমন জায়গা তুমি কারখানা গড়ে তুলতে চাচ্ছ সরকার হয়তো দিচ্ছে কিন্তু সরকারের অপোজিট সাইডে যারা আছে তারা দিচ্ছে না, তাহলে সেটা একটা সমস্যা হচ্ছে। জমি অধিগ্রহণগত সমস্যা হতে পারে, সড়ক পরিবহনের সমস্যা হতে পারে। তাহলে এই সমস্ত সমস্যা যদি না থাকে তাহলেই কিন্তু সেখানে ইন্ডাস্ট্রি গড়ে তোলা সম্ভব। অর্থাৎ এই রাজনৈতিক পরিবেশটা কিন্তু সুস্থির থাকতে হবে। যদি সুস্থির থাকে তাহলে কারখানা গড়ে তুলতে পারবে, আর না থাকলে গড়ে তোলা সম্ভব না। তাহলে এই হচ্ছে টোটাল একটা প্যাটার্ন, প্রাকৃতিক কারণ, অর্থনৈতিক কারণ, রাজনৈতিক কারণ। প্রথম থেকে আমি একবার ঝালিয়ে দিচ্ছি, দেখো যারা ভিডিওটা পুরো দেখলে তারা পরপর একটুখানি বুঝে নাও ব্যাপারটা। এবার আমি টোটালটাকে একটা ছত্রছায়া নিয়ে আসছি। তাহলে আমার প্রশ্ন এলো লৌহ ইস্পাত শিল্প, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প উন্নতির কারণ কি, বা পশ্চিম ভারতে কার্পাস বয়ন, বা পশ্চিম ভারতে পেট্রোরসায়ন। আমি কি বলেছি? সব পয়েন্ট এক হবে। কি পয়েন্ট হবে এক? তিনটে মেন পয়েন্ট, প্রাকৃতিক কারণ, অর্থনৈতিক কারণ, রাজনৈতিক কারণ। আবার কি বললাম? প্রাকৃতিক কারণ আন্ডারে কাঁচামালের প্রাচুর্য বা কাঁচামালের প্রয়োজন, জল, বিদ্যুৎ আর ভূপ্রকৃতি। অর্থনৈতিক কারণে কি বললাম? শ্রমিক, মালিক ও মূলধন, চাহিদা ও বাজার, আর হচ্ছে যোগাযোগ। আর একটা রাজনৈতিক কারণ, রাজনৈতিক কারণে দুটো পার্ট, একটা সরকার পক্ষ, একটা বিরোধী পক্ষ। এই হচ্ছে আমার মেন পয়েন্ট। এরপরে আমি প্রাকৃতিক কারণটা যখন ডিটেলসে বলছি, কাঁচামাল যখন বলবো, আমি যে শিল্প গড়ে তুলবো সেই শিল্পের কাঁচামাল নিয়ে কথা বলবো। আমি যদি কার্পাস বয়ন শিল্প বলতাম তাহলে তুলোর কথা বলতাম, আমি যদি পেট্রোরসায়ন শিল্পের কথা বলি তাহলে ন্যাপথা বা কাঁচা মানে খনিজ তেলের কথা বলতাম। যেহেতু আমি লৌহ ইস্পাত শিল্প নিয়ে কথা বলছি, তাহলে লৌহ ইস্পাত শিল্প গড়ে তোলার জন্য কাঁচা লোহার দরকার, কয়লার দরকার, ডলোমাইটের দরকার, ম্যাঙ্গানিজ দরকার, চুনাপাথর দরকার। আবার প্রত্যেকটা জিনিস কিন্তু এক একটা জায়গাতে পাওয়া যায়, তাহলে সেখান থেকে কালেক্ট করার কথা বললাম। নেক্সট, যে কোনো ইন্ডাস্ট্রির জন্য জল দরকার, তাহলে ছোটনাগপুর অঞ্চলের কাছাকাছি যে নদীগুলো আছে এই নদী থেকে জল এনে তারপরে ইন্ডাস্ট্রিগুলো গড়ে তোলা হচ্ছে। নেক্সট কি দরকার? বিদ্যুৎ, অর্থাৎ পাওয়ার শক্তি। তাহলে ছোটনাগপুরের ডিবিসি বা আরও অনেক নদী আছে যে নদীতে প্রচুর পরিমাণে জলবিদ্যুৎ তৈরি হয়। তাছাড়া দুর্গাপুর সাইডে আলাদা পাওয়ার লাইন আছে যেখান থেকে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয়, তাহলে সেই বিদ্যুতের সাহায্যে কিন্তু এখানে ইন্ডাস্ট্রি গড়ে তোলা হচ্ছে। নেক্সট কি বললাম? নেক্সট হচ্ছে দেখো এইবার অর্থনৈতিক কারণ। এখানেও কিন্তু আমি কি কি পয়েন্ট করলাম? শ্রমিক, মালিক ও মূলধন, যোগাযোগ, চাহিদা। শ্রমিক, এবার শ্রমিকের কথা যদি বলি তাহলে দেখো কলকাতা বা তার পার্শ্ববর্তী এলাকাতে প্রচুর পরিমাণে অদক্ষ শ্রমিক আছে, তারাও ওখানে কাজে যায়, বা কলকাতার দিকে অনেক দক্ষ শ্রমিক আছে, তারাও কিন্তু শ্রমিকের চাহিদা এখানে মিটিয়ে দিচ্ছে। মানে গ্রামের মানুষ কিন্তু অনেকেই কিন্তু শহরে এই খনিজ এলাকা বা ইন্ডাস্ট্রিতে কাজ করতে যায়। নেক্সট কি? মালিক ও মূলধন। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চল বা গোটা দেশে যারা বিজনেসম্যান থাকে তারা কিন্তু এখানে আসবেই। যেমন ধরো টাটা জামশেদপুর, তোমরা নাম শুনেছো, তাহলে উনি একজন বিজনেসম্যান, ঠিক ছোটনাগপুর একটা অঞ্চলে এসে একটা বড় টাটা ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। তাহলে যে মালিক বা মালিক থাকবে সে যেখানে যে শিল্প ভালো গড়ে উঠবে সে সেখানে যাবেই। নেক্সট কি? যোগাযোগ ব্যবস্থা। এইবার ধরো আমি ইন্ডাস্ট্রিটা গড়ে তুললাম, গড়ে তোলার পরে কাঁচামাল আনার জন্য আমার রাস্তা দরকার, যে জিনিসগুলো তৈরি হবে সেগুলো মার্কেটে বিক্রি করার জন্য পাঠাতে হবে, তার জন্য আমার সড়কপথ ভালো হতে হবে, রেলপথ ভালো হতে হবে, বা আকাশপথ, বিমানপথ, মানে যেটা বলো সব যোগাযোগ থাকতে হবে। এমনকি যদি কাছাকাছি বন্দর থাকে আরও ভালো হয়। আমি যেন বললাম কলকাতাতে সমুদ্র বন্দরও আছে, হাওয়াই বন্দরও আছে, যার জন্য কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট। আর কি? চাহিদা ও বাজার।
ইন্ডাস্ট্রি সেটাই গড়ে তোলা হবে যেটা মার্কেটে প্রয়োজন থাকবে। বর্তমানে লৌহ ইস্পাত শিল্প ছাড়া কোনো কথা বলাই যাবে না, যার জন্য আমরা বলি সকল শিল্পের ধারক বা বাহক শিল্প হচ্ছে লৌহ ইস্পাত শিল্প। কারণ লৌহ ইস্পাত শিল্প ছাড়া এখন কোনো কিছু ভাবা যাবেই না, যার জন্য বর্তমানে প্রচুর চাহিদা এই শিল্পের। তাই এই শিল্পটা যেখানেই গড়ে উঠুক না কেন, তার পার্শ্ববর্তী যে বাজার আছে সেখানে তার চাহিদা থাকবেই থাকবে। এটা গেল হচ্ছে আমার অর্থনৈতিক কারণ। এইবার আমি আসি রাজনৈতিক কারণ। আমি বলেছি রাজনৈতিক কারণে তর্ক বিতর্কে লেখার কোনো দরকার নেই। এখানে এটাই লিখবে যে কোনো এলাকাতে যদি রাজনৈতিক সুস্থিরতা থাকে তাহলে সেখানে ইন্ডাস্ট্রি গড়ে তোলা যাবে, আর রাজনৈতিক যদি সুস্থিরতা না থাকে তাহলে সেখানে কিন্তু ইন্ডাস্ট্রি গড়ে তোলা সম্ভব না। তাহলে এই ছিল টোটাল ভিডিওটা। তো আগের দিনে দেখবে আমি আগের দিনে কি দেখিয়েছিলাম, একটা ইন্ডাস্ট্রির প্রশ্ন লেখার সময় ভারতবর্ষ বা যেখানে মার্কিং আমি কিভাবে করব, যখন আমি পূর্ব ভারত লিখব তখন পূর্ব ভারত মার্কিং করব, যখন আমি পেট্রোশন লিখব তখন পশ্চিম ভারত মার্কিং করব, যখন আমি ভারতের কৃষিকাজ লিখব, ধান এলে পশ্চিমবঙ্গ উত্তরপ্রদেশ মার্কিং করব, সেটা আমি অলরেডি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। তো তোমরা এই ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই কিন্তু আগের ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে কোথায় কেমন ম্যাপ দিতে হবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সট একটা ভিডিওর জন্য অপেক্ষায় থাকবো। তো যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। যেহেতু সামনে 12 এবং 10 পরীক্ষা আছে, তো সমস্ত ভূগোলের যাবতীয় বিষয় আমি এখানে চ্যানেলে দিয়ে দেবো তোমাদের জন্য।